কেন সন্দেশখালি যাচ্ছেন না? কারণ জানালেন MP Nusrat. দক্ষিণ 24 পরগনার সন্দেশখালি নিয়ে এই মুহূর্তে আলোড়ন রাজ্য রাজনীতিতে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওই অঞ্চলে, কিন্তু এলাকার সাংসদ তথা অভিনেত্রী নুসরাত জাহান এখন কোথায়? তিনি কেন সন্দেশখালি নিয়ে কোনো কথা বলছেন না? সেখানে যাচ্ছে নাই বা কেন? এই প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়। নুসরাত বলেন, আমি বেশি দিন ক্যামেরা থেকে লুকিয়ে থাকতে পারি না, কারণ আমি কিছু ভুল করিনি। প্রতিদিন আমি ক্যামেরার মুখোমুখি হচ্ছি, এমন নয় যে আমি এর থেকে দূরে আছি। আমি ইতিমধ্যে এ বিষয়ে আমার মনের কথা বলেছি। আমি সবসময় দলের নির্দেশ মেনে চলি। রাজ্য সরকার প্রতিদিন সাহায্য পাঠাচ্ছে সন্দেশখালী স্থানীয়দের কাছে, যা যা দরকার তাই করা হচ্ছে। 7 দিনের মধ্যে লোকটিকে ধরতে বলেছে হাইকোর্ট। রাজ্য সরকার যা যা দরকার তাই করেছে। স্থানীয় প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। আমি বুঝতে পারছি না আমার এলাকায় না যাওয়া নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে কেন। তিনি আরও বলেন, সেখানে নাকি 174 ধারা জারি করা হয়েছে। আমি সেখানে গেলে আমি আমার সঙ্গে আরও 5 জনকে নিয়ে যাব। এটা আইন শৃঙ্খলা বিরোধী হবে। আমি এমন কিছু করব না যা আইন শৃঙ্খলা বিরোধী হয়। মনে রাখবেন, আমরা আইনের ওপরে নয়, আমাদের প্রশাসনের ওপর আস্থা রাখতে হবে। জনগণ ন্যায় বিচার পাবে। প্রসঙ্গত, নারী নির্যাতনের অভিযোগ, দিনের পর দিন জমি দখল করে ভেড়ি তৈরি, প্রায় বিনা পারিশ্রমিকে দিনের পর দিন কাজ করানো, বিভিন্ন ধরনের সরকারি ভাতা পাওয়া থেকে বঞ্চিত রাখা, এরকম একাধিক অভিযোগ নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে অশান্ত দক্ষিণ 24 পরগনার সন্দেশখালী। দফায় দফায় হয়েছে বিক্ষোভ, জ্বলেছে আগুন। কিন্তু তা সত্ত্বেও একবারের জন্য হলেও নিজের সংসদীয় কেন্দ্র সন্দেশখালীতে পা রাখেননি সেখানকার তারকা সাংসদ নুসরাত জাহান। এতদিন পর্যন্ত কোনো মন্তব্য করতে দেখা যায়নি তাকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে প্রতিক্রিয়া দেন নুসরাত। টুইটে পোস্ট করে তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী নুসরাত জাহান লেখেন, এই ধরনের অভিযোগ হৃদয় বিদারক। একজন মহিলা হিসেবে, একজন প্রতিনিধি হিসেবে আমি সবসময় আমার দলের গাইডলাইন মেনে কাজ করছি। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে সাহায্য পাঠিয়েছেন। মানুষের ভালোর জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ করা হচ্ছে। আমরা আইনের ঊর্ধ্বে নই, সেই কারণে আইন মেনেই আমরা যা করার করব, তাতে প্রশাসনকে সাহায্য করছি। এরপরে নুসরাত লেখেন, আমি আমার সংসদীয় এলাকায় মানুষের পাশে সব সময় থেকেছি, সে আনন্দের সময় হোক কি সমস্যার সময়। আমার দলের গাইডলাইন অনুযায়ী আমি কাজ করছি। আমার মনে হয় আমাদের রাজ্য প্রশাসনের ওপর আস্থা রাখা উচিত। যেটা অন্যায় সবসময় তার নিন্দা হবে। একে অপরকে নিশানা করে লাভ নেই, বরং একত্রিত হয়ে শান্তি বজায় রাখার লক্ষ্যেই আমাদের এগোতে হবে।